যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাননি, আবেদন করেছেন, তাদের আরও 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবেন 1 ফেব্রুয়ারিতে, মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। এছাড়া প্রায় 10 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। আরও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। কন্যাশ্রী প্রকল্পে আরও 10 লক্ষ মেয়েরা টাকা পাবেন, পৌঁছে যাবে। রূপশ্রী প্রকল্পে 85,000 মেয়েদের আমরা 25,000 টাকা করে দিয়েছি।
তো আশা করি বুঝতেই পারলেন, আজ অর্থাৎ 1 তারিখ নদিয়ার একটি সভা থেকে মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের টাকা ও সুবিধা কিন্তু প্রদান করেছে। পাশাপাশি এটাও জানিয়েছে যে যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন নতুনরা, তাদের কিন্তু প্রত্যেকেরই আজ থেকে অর্থাৎ 1 তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে। আপনারা প্রত্যেকেই অনলাইন চেক করে নেবেন। তো অনলাইনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করার জন্য নিজের ফোন নাম্বার দিয়েও চেক করতে পারেন, আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েও চেক করতে পারেন। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এইবার আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাবো, নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই টাকা পাবেন। তাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে ফেব্রুয়ারি মাসে। তো আমরা এখানে কি করব, মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেবো, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছি সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশানে ক্লিক করব। তো সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু এইরকম একটি অপশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এই মহিলা কিন্তু সম্পূর্ণ নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিল 12/9/2023-এ, অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট হয়েছিল 12/9/2023-এ, 13/9/2023-এ অ্যাপ্লিকেশান ভেরিফাইড হয়েছিল এবং 13/9/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছিল। এই মহিলা কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, অর্থাৎ ইনি কিন্তু নতুন বেনিফিশিয়ারি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এইবার যখনই আমরা পেমেন্ট স্ট্যাটাসে এই অ্যারো অপশনে ক্লিক করব, ক্লিক করলে দেখতে পারবেন এই মহিলারও কিন্তু পেমেন্ট এই ফেব্রুয়ারি মাসেই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন স্ট্যাটাস, সম্পূর্ণ নতুন বেনিফিশিয়ারি, অর্থাৎ এই মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন, কিন্তু বর্তমানে তার পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই মহিলা তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মান্থ ফেব্রুয়ারি রয়েছে, পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো এই মহিলা কিন্তু নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, এখনো পর্যন্ত একটাও পেমেন্ট পাননি, কিন্তু আজকেই কিছুক্ষণ আগেই কিন্তু এই মহিলার পেমেন্ট স্ট্যাটাসটা আপডেট হয়ে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। এর আগে কিন্তু এই মহিলার অর্থাৎ আজকে সকাল পর্যন্ত কিন্তু এই মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়ার টু স্টার্ট অপশনটা আসছিল, কিন্তু কিছুক্ষণ আগে থেকেই কিন্তু এই মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা শো করছে এবং মান দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মান্থ, অর্থাৎ ইনি কিন্তু এই ফেব্রুয়ারি মান্থেই প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য টাকা পাবেন, এর আগে কিন্তু কোনো রকম টাকা পাননি। তো আপনারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন এবং দেখে নেবেন যে স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে আপনারা খেয়াল রাখবেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট লেখা এসছে কিনা, পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা এবং ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু আপনারা দেখে রাখবেন। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনি এই ফেব্রুয়ারি মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন, না হলে কিন্তু কোনো রকম সমস্যা থাকলে কিন্তু এই প্রকল্পের টাকা আপনি পাবেন না। তো সম্পূর্ণ লাইভ দেখালাম নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস, যেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে এবং এই মহিলা কিন্তু ফেব্রুয়ারি মাসেই এই প্রকল্পের টাকা পাবে।